আমি আর আমি যদি অপরাধী হই আমাকে ফাঁসি দিয়ে দেন। একজন অপরাধী যে অপরাধ স্বীকার করে, সে বলছে আমি অপরাধ স্বীকার করছি, আমাকে ফাঁসি দিয়ে দেন। এরপরেও কিসের এত আইন কানুন, কিসের এত সংবিধান যে তাকে ফাঁসি দেওয়া যাচ্ছে না? কিসের মানবাধিকার? কোথায় গেল মানবাধিকার? আজকে যদি মানবাধিকার কর্মীর একজন মেয়েকে যদি দর্শন করা হতো, আজকে যদি প্রধান উপদেষ্টার মেয়েকে যদি দর্শন করা হতো, আজকে যদি বিচারপতির মেয়েকে যদি দর্শন করা হতো, আজকে যদি একজন জজের মেয়েকে দর্শন করা হতো, আজকে যদি একজন উকিলের মেয়েকে দর্শন করা হতো, আজকে যদি একজন বিশিষ্ট ব্যবসায়ী মেয়েকে দর্শন করা হতো, তাহলে কি তারা কি বিচার পেত না? তারা অবশ্যই বিচার পেত। আছিয়া গরিব বলে কি আছিয়া বিচার পাবে না? মাননীয় ডক্টর ইউনূস, আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করুন, অপরাধীদেরকে অপরাধের সাজা দিন, তাড়াতাড়ি করে আপনি এই অপরাধের সাজা কার্যকর করুন, তাহলে অন্য দর্শনকারীরা তারা ভয় পাবে। সমাজের মধ্যে যখন অপরাধের যখন শাস্তি প্রয়োগ করা হয় না, শাস্তি পায় না, তখনই অপরাধ বিস্তার করে, তখনই মানুষ অপরাধ করতে আর দ্বিধাবোধ করে না। আর আমিও তো একজন মেয়ের বাবা, আমার তো মেয়েকে নিয়ে আমার চিন্তা হয়। সমাজে এরকম হাজারো আছিয়া আছে। একটিবার ইমাজিন করেন, যদি এই আসিয়ার জায়গা যদি আপনার পরিবারের কোনো সদস্য হতো, তাহলে সেই ক্ষেত্রে আপনার কি অবস্থাটা হতো আপনি বলুন। যারা এরকম জঘন্যতম অপরাধ করে তাদের শাস্তির সাথে সাথে প্রয়োগ করুন, তাদের শাস্তির সাথে সাথে প্রয়োগ করুন, দেখবেন তাহলে অপরাধ সমাজ থেকে কমে যাবে। দেখবেন রাষ্ট্রের মানুষ আপনাকে কিভাবে ভালোবাসে। দেখেন, ভারতের নির্ভয়া যে দর্শনের দর্শনকারীরা, তাদের তো পনেরো বছর পরে হলো ফাঁসি হয়েছে, হয়নি? হয়েছে তো। তাহলে সেখানে একজন অপরাধী অপরাধীকে ফাঁসি দিতে কিসের বাধা? কিসে বাধা দেয় আপনাদেরকে? অপরাধীর শাস্তি ভোগ করবে, এটাই তো স্বাভাবিক। আছিয়া মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম একটা আছিয়া নয়, যুগ যুগ ধরে এরকম হাজারো আছিয়া মারা গেছে। এই দুনিয়ার মায়া ত্যাগ করে সে চলে গেছে, অনেক ভালোই হয়েছে। এই দুনিয়াতে তো আর মানুষ নেই, আছে হিংস্র প্রাণীরা, হায়নারেরা আছে যারা উট পেতে থাকে, কখন এরকম হাজারো আসিয়াকে দর্শন করবে আর তাদের নাম দিবে দর্শিতা। তারা বেঁচে থেকে আর কি লাভ? তারা বেঁচে থেকে ধুকে ধুকে কষ্ট পাওয়ার চাইতে মরে গেছে, আল্লাহ দরবার লাখ শুক্রিয়া, মরে চলে গেছে। মুক্ত বাতাসে দিয়ে গেছে হাজারো এরকম দর্শনকারীকে। জেলের চার দেওয়ার ভিতরে তো অন্তত তারা সেই মুক্ত বাতাস পাবে, দুনিয়ার আলো বাতাস দেখতে পাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদেরকে ওই তিল তিল করে কষ্ট না দিয়ে তাদের জান কবজ করা না হবে, ততক্ষণ তো তারা এটা অনুভব করতে পারবে না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করুন, আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করুন। কে কখন কোন সরকার ছিল আমাদের সেটা মাথা ব্যথা নেই। আমাদের একটাই প্রয়োজন, আমাদেরকে ন্যায্য বিচার দিবেন, আমাদের দ্রব্যমূল্যটা একটু নিয়ন্ত্রণে রাখবেন, আমাদের দেশটাকে একটু শান্তিতে থাকতে দিবেন আমাদেরকে। আমরা আর কিছু চাই না।